নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে, তা হলো সরষে শাকের ভাজা। তো এই রেসিপির জন্য আমি চলে যাচ্ছি বাগানে, সবজি বাগানে। এখানে কয়েকদিন আগে সর্ষে বোনা হয়েছিল, তা থেকে নতুন নতুন চারা গাছ হয়েছে। এই সর্ষে শাকগুলো আমি তুলে নেব। শাকগুলো কিন্তু বেশ নরম, দেখেই বোঝা যাচ্ছে। এই শাকের ভাজা খেতে খুবই ভালো লাগে, আর এই শাক শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো প্রথমে আমি শাকগুলো তুলে নেব। শাকগুলো তুলে এখন বেছে নিতে হবে। শেকড় অংশ বাদ দিয়ে কুচি কুচি করে শাকটা কেটে নেব। আমার বাড়িতে প্রায় প্রত্যেক দিন ভাতের থালায় যে কোনো একটা শাকের রেসিপি থাকবেই। আর এখন শীতের সকাল, শীতকালে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। শীতের দিনে শাক তো অবশ্যই থাকবে। তো আজ তেমনভাবে বানিয়ে নিচ্ছি সরষে শাকের ভাজা। শাকগুলো কুচি করে কেটে নেওয়ার পর তা জলে, পরিষ্কার জলে 3-4 বার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। কয়েকবার পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে জল ঝাড়িয়ে নিতে হবে। আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি শাকগুলো। এই রেসিপির জন্য কিন্তু তেমন কোনো উপকরণ লাগবে না, খুব বেশি একটা উপকরণ দিচ্ছি না। লাগছে পেঁয়াজ কুচি লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। শাকটা জল ঝাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কার কুচি। কড়াই দিয়ে দিচ্ছি তেল।
তেলের মধ্যে দিলাম জিরে ফোড়ন, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা ভাজা করে নেব। সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি। সমস্ত উপকরণটা ভালোভাবে ভেজে নেব, যেন খুব সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে, পেঁয়াজের কালারটা সোনালি কালার হয়ে গেছে, ব্রাউন কালার। এখন আমি এই ভাজাটা নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজাগুলো নামিয়ে নিচ্ছি সব। এখন কড়ার মধ্যে দিয়ে দেব জল ঝারিয়ে রাখা সরষে শাক। শাকের ওপর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। লবণ কিন্তু খুবই সামান্য দিতে হবে, কারণ শাকটা কিন্তু এতটা পরিমাণ থাকবে না, অনেকটা জল বেরিয়ে যাবে আর শাকের পরিমাণ কমে যাবে। তাই খুব বেশি লবণ দেবেন না, খুবই অল্প পরিমাণে লবণ দিতে হবে। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো শাকটা কিন্তু এখন নরম হয়ে গেছে। শাক থেকে জল বেরোচ্ছে, আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। এইভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে শাকটা ভেজে নেব। শাক থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিয়ে শাকটা সেদ্ধ করে নিতে হবে। শাক সেদ্ধ হয়ে যাওয়ার পরে শাকের মধ্যে যে জল থাকে সে জলটা শুকনো করে নিতে হবে। এখন জলটা মরে গেছে, আর ঢাকনা দেব না। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কার কুচি আর সামান্য পরিমাণ তেল দিয়েছি আগে, তা মিক্স করে নিচ্ছি একসঙ্গে। মিক্স করে নামিয়ে নিলাম। গরম গরম সর্ষে শাকের ভাজা রেডি হয়ে গেল। এটি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।